আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি বুরহানুদ্দিন আছি ইলেকট্রনিক জোন থেকে, আর আমার সাথে আছে মাহমুদুল হাসান হায়দার ভাই। হায়দার ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি প্রোডাক্টস দেখাতে চাচ্ছিলেন আমাদেরকে আজকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন আশা করি। আজকে আপনাদেরকে ডোর বেল, ইন্টারফোন, intercom এটার সঙ্গে পরিচয় করাই দিব। তো আমি ছোট থেকে শুরু করি। আমরা এটাকে ডোর ফোন বলে থাকি, মিনি intercom যেটাকে বলা হয়। 1 to 1, একটা এই প্রান্তে আর একটা অন্য প্রান্তে, মাঝখানে শুধু তারের সংযোগ থাকবে। এটাতে বাড়তি কোনো বিলের কোনো ঝামেলা নেই। এসি ডিসি দুইটাই আছে, বিদ্যুৎ প্লাস ব্যাটারি, আপনি দুইটাতে ব্যবহার করতে পারবেন। আপনি একটু খেয়াল করেন, এ একটা সেট, এ একটা সেট, শুধু মাঝখানে তারের সংযোগ থাকবে, আর কোনো খরচের কোনো বিষয় নাই। তো এটা এসি ডিসি। দর্শক, এটার কোয়ালিটি অনেক ভালো, এটার পারফরমেন্সও অনেক ভালো। এটার পরে যেটা আছে সেটা আমি আপনাকে আবার দেখাচ্ছি। ঠিক একই জিনিস, একই কোম্পানির ভিন্ন মডেল, পার্থক্য হচ্ছে মডেল ভিন্ন। আর এটা ঠিক আগেরটার মতোই, এটাতে কোনো বাড়তি কোনো বিলের কোনো প্রয়োজন নাই, এসি ডিসি। আর একটা থেকে আরেকটা এতটুকুই যথেষ্ট। তো আমরা নেক্সট যেটা দেখব, এটাকে আমরা বলে থাকি ডোর ভিউ। দরজার বাইরে ক্যামেরা থাকবে, ভিতরে মনিটর থাকবে। এখানে মেমোরি কার্ড দিলে রেকর্ডিং হবে। এটা আমরা একটু দেখাবো আপনাকে। ডোর ভিউ, আমরা সাধারণত মেইন দরজার সামনে যে ভিউটা থাকে গ্লাসের, ওইটার ওইখানে আমরা এটা ব্যবহার করতে পারি। তো একটু দেখেন দর্শক, ছোট্ট একটা মনিটর দেওয়া আছে, আপনার চোখটা লাগিয়ে দেখতে হবে না, দূর থেকে আপনি দেখতে পাবেন। আর এটা হচ্ছে ক্যামেরাটা, এখানে একটা বেল দেওয়া আছে, বেলটা যখন প্রেস করবেন এখানে তখন আওয়াজটা হবে এবং পিকচারটা দেখতে পারবেন, আর সরাসরি লাইভ দেখতে পারবেন সিসি ক্যামেরার মতো। দর্শক, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল, যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নেক্সট যেটা আমি আসতেছি, এটা হচ্ছে সম্পূর্ণ এইচডি ডোর বেল ক্যামেরা সহ মনিটর। এটা খুবই চমৎকার, কালার রেজুলেশন ফুল এইচডি। এটা মনিটর ঘরের ভিতরে থাকবে, এটা ক্যামেরা ঘরের বাহিরে থাকবে, যে কোনো স্থানে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর এখানে পুশ করলে এখানে বেল বাজবে, কথা প্লাস ছবি আপনি দুটোটাই একসাথে করতে পারবেন। আপনি না চিনলে দরজা খুলবেন না, বলবেন যে ভাই আমি আপনাকে চিনি না, আমি দরজা খুলবো না, আপনি পরে আসেন। এটা কিন্তু সেই জিনিস, ভিডিও ডোর বেল।
দর্শক, ঠিক একই জিনিস আমরা আপনাকে একটু দেখাবো। আমাদের কাছে কয়েকটা ক্যাটাগরির হয়, কয়েকটা ক্যাটাগরির আছে। ঠিক RL কোম্পানির এটাও ঠিক doorbell, video doorbell, audio plus video. আপনার সিকিউরিটির জন্য আপনি দরজা, যিনি আসছেন আপনার ঘরের বাইরে, উনি বেল দিলেন, এখানে মনিটরে আওয়াজ হবে, প্লাস তাকে দেখতে পাবেন, তার সঙ্গে কথা বলবেন, কনফার্ম হবেন, তারপরে আপনার মেইন গেটটা খুলবেন। বর্তমান সিকিউরিটির জন্য খুবই আমরা প্রেশানিতে আছি, ঝামেলার মধ্যে আছি, তাদের জন্য এই সলিউশন। তো দর্শক, আরও একটা ডোরবেল দেখাবো। এটা হচ্ছে খুবই আপডেট। এটা কেন আপডেট? এটা আইপি সহ ইন্টারনেট বেজ। আপনি বাসায় না থাকলেও এটাতে স্টোর হবে অটো, এবং আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনার সাথে যদি ইন্টারনেট থাকে, আপনার বাসায় যদি ইন্টারনেট থাকে, সেখান থেকে আপনি তার সঙ্গে কথা বলতে পারবেন, কাজ সারতে পারবেন। আর বাসায় থাকলে তো কোনো কথাই নেই, আপনার ফোনেও হবে প্লাস এখানেও হবে। আমি একটু দেখাই আপনাকে দর্শক। এখানে আপনার এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে মনিটর। এখানে পুশ করবেন, এখানে দেখা যাবে, আওয়াজ হবে, কথা বলবেন। আপনার ফোনে যদি সংযোগটা দেয়া থাকে, আইপি লগ ইন করা থাকে, তাহলে আপনি ফোন থেকেও তার সাথে যুক্ত হতে পারবেন এবং তার সঙ্গে কথা বলতে পারবেন। দর্শক, এটা আধুনিক সম্পূর্ণ আইপি সহ। আর একটা জিনিস আছে আমাদের কাছে, এটাকে বলা হয় উইন্ডো ইন্টারফোন। এটা আমরা অনেকেই চিনি না, জানি না, এর কাজ কি তাও জানি না। তো আমি একটু পরিচয় করাই দিই। এটা হচ্ছে গ্লাসের বাইরে এবং ভিতরে। আমি আপনাকে দেখতে পাচ্ছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি যে কথাটা বলতেছি আপনি শুনতে পাচ্ছেন না। এটা হচ্ছে সেই জিনিস। এটা সাধারণত আমাদের রেজিস্ট্রেশনগুলোতে থাকে, ব্যাংকগুলোতে থাকে, এম্বাসিগুলোতে থাকে, এবং আপনার ডাক্তাররা এটা ব্যবহার করে থাকেন। করোনার মধ্যে এটা খুবই চলেছে এবং খুবই চাহিদা ছিল। ডাক্তাররা এটা রাখতেন, রোগীদের কাছে এটা থাকতো। ডাক্তাররা এখান থেকে বলতেন কি সমস্যা, উনি দেখতেন, আর এখানে কথা বলতেন এবং কথা শুনতেন। এটা টু ওয়ে, এটা এবং এটা একই সঙ্গে কথা বলাও যাবে, শোনাও যাবে। তো এটা তারের মাধ্যমে আপনি দূরত্ব এক্সটেনশন করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর এর ভিতরে স্বল্প পরিসরে তার দেওয়া আছে, সেটা দিয়ে আপনি গ্লাসের বাইরে এবং ভিতরে কথা বলতে পারবেন। দর্শক, আপনাদেরকে অডিও, ভিডিও, intercom দেখালাম, ডোর ফোন দেখালাম। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। আমাদের দোকান হচ্ছে ইলেকট্রনিক জোন, 47 new super market, বাইতুল মোকাররম, ঢাকা। আর একটা কথা বলি, আমরা কিন্তু সরাসরি আমাদের শোরুম থেকে সার্ভিসটা দিয়ে থাকি এবং যদি আপনি ঢাকার বাইরে থাকেন তাহলে আপনারা আমাদের সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো, উইচ্যাট যা থাকে আপনি সরাসরি ভিডিও কলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আমাদের কাছ থেকে যদি পণ্য ক্রয় করতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই পণ্যগুলো দেখাবো এবং আপনাদের অর্ডার কনফার্ম করব। সেই ক্ষেত্রে কিছুটা আমাদের কিছু জটিলতা আছে, সেটা বলি। আমাদেরকে কিছু অ্যাডভান্স দিতে হবে, সেই অ্যাডভান্সটা আপনি যখন অর্ডার কনফার্ম করবেন বাকি টাকা ওইটার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করা হবে। আর আমি যে প্রোডাক্টগুলো দেখালাম সবগুলো রিয়েল প্রোডাক্ট, কোনো কপি প্রোডাক্ট দেখাইনি। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, সম্ভাবনাও নাই। আর এটা আমাদের একটা দোকান, দোকানটা দীর্ঘ অনেক দিনের, প্রায় 2 যুগ অতিক্রম করতেছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।